বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সফিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সফিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সফিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সফিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। দুঃখীদের বন্ধু হয়ে, দুঃখীদের বন্ধু হয়ে এলে তুমি দুনিয়াতে, এলে তুমি দুনিয়াতে, উম্মতের বন্ধু হয়ে, উম্মতের বন্ধু হয়ে ধরাতে পুলসিরাতে, ধরাতে পুলসিরাতে, কলিমার নাই করে পার করিও তোমার সাথে, কলিমার নাই করে পার করিও তোমার সাথে। হাসরে দেখা দিও কৌসরের প্যালা হাতে, হাসরে দেখা দিও কৌসরের প্যালা হাতে। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সফিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সফিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম। তোমার মহিমাতে, তোমার মহিমাতে বিশ্ব হইল সৃজন, বিশ্ব হইল সৃজন। বিশ্ব মানুষ রে তুমি, বিশ্ব মানুষ রে তুমি হইলে বন্ধু সজন, হইলে বন্ধু সজন। সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে, সেই ধন্য হলো নূরের পরশ দিলে যারে। সৃষ্টি সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম, সৃষ্টি সেরা তুমি পরশ তোমার মুগ্ধ হলাম। আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সফিলাম, আমি তোমার প্রেমে পাগল হয়ে দিল সফিলাম। রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মুবারক জানাই লাখো সালাম।
বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সফিলাম, বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সফিলাম। রাসূলের রওজা মোবারকে জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম, রাসূলের রওজা মোবারক জানাই লাখো সালাম।